দেখা ভালো লাগতেছে আমার কাছে এখন, ওর ডাকটাই আলাদা। মানে এইসব কবুতর ডাকলে যা লাগে না ভাই, দেখেন কি সুন্দর লাল টকটকা বাচ্চা হয়, লাল টকটকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে ঘরের কিছু কবুতর নিয়ে। এটা হচ্ছে 9 পরের একটা বাচ্চা, ওর ট্যাগ লাগানো আছে, মুজা আলা মাদি বাচ্চা, 9 পরের, খুব সুন্দর একটা বাচ্চা। তো চলেন, এখানে ভালো লাগতেছে না, ভিডিও করব কবুতর নিয়ে, তো ঘরে ভালো লাগে। তো এটা হচ্ছে 16 দমের একটা নর মাকড়া, হ্যাঁ 16 দমের মাকড়া একটা নর, এটাও 10 পর হয়েছে মাত্র। দাঁড়া দাঁড়া এক মিনিট, 16টা দমই আছে দেখেন, এটাও 10 পর হয়েছে মাত্র। তো এটা যদি মুজা আলা হইতো না ভাই, জমে ক্ষীর নাকি। আচ্ছা চলেন তাহলে ছাদে যাই, দেখি কোনটা কেমন। আরও কিছু কবুতর দেখাবো আপনাদের, তাহলে যাওয়া যাক ছাদে। আমার ঘরের বলতে আজকে দেখাবো হচ্ছে ওদের একটা বাচ্চা হইছে, তারপর হচ্ছে এই মাদির বাচ্চা আছে, তারপর হচ্ছে আমার এই জানাতান যে পিজন্স ওর বাচ্চা আছে। আমি আসলে সব দেখাবো আজকে, যে কার কার বাচ্চা, ক পিস বাচ্চা উঠলো, ঠিক আছে। এই হচ্ছে আমার জানাতান, তো সবার বাচ্চা দেখাবো আজকে, কত পিস বাচ্চা হলো। আর যেগুলো ছোট ওগুলো এখনো আর ভিডিও টিডিও করবো না। আর এই যে টেডির এক পিস বাচ্চা আছে, সব ভিডিও করবো আজকে। চলুন তো চলে এলাম আমরা ছাদে। সর্বপ্রথম অ্যান্দালুসিয়ান দিয়ে শুরু করি। এই হচ্ছে আমার অ্যান্দালুসিয়ান নর, ওর শরীরে কিন্তু বডিতে কিন্তু অনেকগুলো কালার। আজকে আমি ছাদে স্ট্যান্ড নিয়ে আসছি, যেটাতে রেখে আমি কবুতরের ভিডিও করছি। আমার দুই হাতি ফ্রি আছে এখন। এই হচ্ছে অ্যান্দালুসিয়ানটা, ওর দমটা হচ্ছে 17টা দম, আমি একটু গুনে দেখাই। এটা হচ্ছে ইরানের পায়রা, ইরানের ট্যাগও লাগানো আছে। তো আমি দমটা গুনে দেখাচ্ছি, ওর দম কয়টা আছে। 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13 14 15 16 17। ওর 17টা দম আছে। নিচে কিরে ভাই, একটু উপরে তাকা, আরে দাঁড়া। ওর হচ্ছে 17টা দম। এটা হচ্ছে আমার অ্যান্দালুসিয়ান নটটা। তো ওর সাথে আমি কি জোড়া মিলিয়েছি সেটা আমি আপনাদের একটু দেখাই, আপনারা ওরে একটু দেখতে থাকেন, আমি মাদিটা নিয়ে আসি। এই হচ্ছে আমার অ্যালমন্ড মাদিটা, ওর সাথে আমি জোড়া দিছি, ওর হচ্ছে 13 দম, ঠিক আছে। এই হচ্ছে আমার বর্তমানে মাস্টার পেয়ার, মানে আমার ঘরের মেন পেয়ার। ওর শরীরে কিন্তু অনেক অ্যালমন্ড আছে। তো এখন আমি জোড়াটা ছেড়ে দেখাচ্ছি আপনাদের কেমন জোড়াটা, কমেন্টে অবশ্যই জানাবেন জোড়াটা কেমন।
আর এই মাদির সাথে আমি এই মাদির সাথে আর কি অন্য আরেকটা নর জোড়া দিছিলাম, মানে সুরলি, মানে ঘিয়া কালার মুসালদমের মধ্যে যে অ্যালমন্ডটা হয় না, মানে ওর শরীরে যে কালো কালো গুল আছে, কালো কালো দাগ আছে, স্পট আছে, এইটাই ঘিয়া কালারের মধ্যে হবে। সেজন্য আরও দুইটা বাচ্চা আমি উঠাইছি, তো আমি সেটাও দেখাচ্ছি। তাহলে আমি নেক্সট দেখাই। এই হচ্ছে বাচ্চা, বাচ্চাটা দেখেন মাত্র পানি টানি ঘায়ে আসছে। মাথার জুটি কিন্তু পুরাই বোম্বাই, কিন্তু লেজগুলো কিন্তু ফ্রেশ আসে নাই। কিন্তু আশা করি লেজগুলো পরে সাদা উঠবে, কারণ অর্ধেক সাদা অর্ধেক লাল লেজ। লেজগুলো দেখেন অর্ধেক সাদা অর্ধেক লাল। এটা নর বাচ্চা, মাশাল্লাহ। লেজ কিন্তু হইছে আপনার পুরো 16 থেকে 17টা লেজ হইছে, 16টা লেজ হইছে। তো এর সাথে মাদি বাচ্চাটা আমি দেখাই। এই হচ্ছে মাদি বাচ্চাটা। মাদি বাচ্চারও লেজে, মানে মাদি বাচ্চা 16টা লেজ হইছে। সরি, স্ট্যান্ড দিয়ে এতক্ষণ ভিডিও করতেছিলাম, তো একটা হিটিং প্রবলেম চলে আসছে মোবাইলে, মানে ফোন অনেক গরম হয়ে গেছে, কারণ একদম তাপমাত্রাটা দেখেন, সূর্যটা দেখেন, এই তাপমাত্রার মাঝখানে ফোনটা রেখে গেছি, বারে বারে ভিডিও করতেছি এতক্ষণ ধরে থাকার কারণে। মাদি বাচ্চাটা এখানে দুইটা লেজ ফাটা আসছে, তাও আগাগুলো সাদা কালো, আর ঝুঁটিটা হচ্ছে বোম্বাই। তো এগুলার শরীরে কালো গুল আসলে, মানে খোতেন হলে বা অ্যালমন্ড, কো অ্যালমন্ড যেটাই বলেন, এই আশায় আমি এই দুইটা বাচ্চা তুলছি। এখন মোল্টিংয়ে চলে আসছে, পশমের আগাগুলো বের হচ্ছে। যদি এই পশমের পালকের আগাগুলো যদি কালো হয় না, তাহলে তো জমে ক্ষীর। এখন আমি আশা করি এগুলোর পশম আস্তে আস্তে 2-3 দশকে ওদের শরীরে গুল চলে আসবে, যেহেতু অ্যালমন্ডের বাচ্চা, মানে খোতেনের বাচ্চা। আমি আশা করি হলুদের উপরে খোতেন আসলে তো অনেক সুন্দর হবে। তো এই হচ্ছে একটা জোড়া বাচ্চা। এটা আসলে আমি করেছি নিজের মানে এক্সপিরিয়েন্সের জন্য। যদি ধরেন যে যদি কালো, এই কালো গুল তো বের হওয়ার কথা, এখানে একটা বের হচ্ছে মনে হয়। আচ্ছা যাই হোক, যদি এটা হলুদ অ্যালমন্ড হয়, মানে স্যুট দিয়ে অ্যালমন্ড হয়, তাহলে তো অনেক ভালো হবে। তো এই হচ্ছে একটা জোড়া বাচ্চা। আমি তারপর আরও নেক্সট দেখাচ্ছি। আমি আর ফোন এখানে রেখে যাব না, আবার হিটিং প্রবলেম চলে আসবে। এই হচ্ছে আমার জার্মানি মেন পেয়ার। সর্বপ্রথম যে আমি 53,000 টাকা দিয়ে জার্মানি কিনছিলাম, তা এই রাশেদুল ভাই, বাপ্পি ভাইয়ের কাছ থেকে 3 পিস মনে কিনছিলাম 53,000 টাকা দিয়ে। তো ওইটার বাচ্চা আমার এটার মধ্যে একটা বৈশিষ্ট্য কি দেখেন, এটার তীরাবন্ধ, ওর মার কিন্তু তীরাবন্ধ না, এখান থেকে কিন্তু তীরাবন্ধ আসছে, দেখছেন? মানে এটার জার্মানি যে মেন ব্রিড, পরে তো এটা ভাঙা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, পরে ব্রিডটা নষ্ট হয়েছে, কিন্তু আমার কাছে এখনও মেন ব্রিডটা আছে। এটা আপনি উড়াইতে পারবেন, এটা অনেক ভালো উড়ে জার্মানি লালদম। এটা ঘিয়াদম আসছে, আবার তীরাবন্ধ মানে লেজের নিচেও আপনার লাল আসে, মানে ওর বাচ্চাই হয় মানে অনেক সুন্দর। আমি তো জার্মানি অনেক পালছি, এর মধ্যে ব্রিড ভাঙা ব্রিড, ক্রোজ ব্রিড অনেক আছে। আমার কাছে একমাত্র এই অরিজিনাল ব্রিডটা রয়ে গেছে, কারণ আমি এটা সেল করি নাই, কিচ্ছু করি নাই। তো এই একটা বাচ্চা কেমন লাগলো জানাবেন আপনাদের কাছে। আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছে অনেক ভালো লাগার কথা। তাহলে আমি নেক্সট দেখাই। নেক্সট দেখাবো এই বুড়োকে। এই বুড়োকে দেখাইতে গেলে আমার স্ট্যান্ড লাগবে, মানে দুই হাত আমার ফ্রি লাগবে। তো স্ট্যান্ড নিয়ে লাগিয়েছি, হিটিং প্রবলেমটা না আসলেই হয়। তাড়াতাড়ি একটু দেখানোর চেষ্টা করি। ওর হচ্ছে 16টা লেজ, 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা লেজ। 16টা লেজ কতটার যে রেয়ার এই মাকড়ার মধ্যে, মানে এটা পাওয়াটা যে কত ইয়ের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, শুধু এটা আমিই জানি। এটা হচ্ছে মাকড়া মুসালদম নর, চুইঠাল 16 দম। তো ওর একটু ছেড়ে দেখেন, ওর সাথে মাদি আছে। মাদি আমি কিছুদিন ধরে মিলাইছি। তো মাদিটা হচ্ছে আপনার মুজালা, কারণ আমার এই চোখের এরকম লং দুমা টাইপের, দেখেন লেজটা কতটা বড়, খেয়াল করে দেখেন, দেখছেন তো? এরকম লং দুমা টাইপের আমার মাকড়া দরকার, মানে এটার মধ্যেই পায়ে শুধু মোজা থাকবে, হলেই হয়ে যায় আমার, মানে আমার আর কিচ্ছু লাগবে না। তো আমি এখন মাদিটা দেখাই, দাঁড়ান। এই মাদিটা মিলাইছি, মাদিটার শেপটা দেখেন কতটা সুন্দর, আর শরীরের কালারটা যে একদম জ্যাক ব্ল্যাক। আমি ছেড়ে দেখাই মাদিটার মোজাটা একটু দেখেন। এরকম মোজা যদি মাকড়া চোখের মধ্যে চলে আসে আর কি লাগে ভাই। আর ওর লেজটা কিন্তু খেয়াল করবেন, লেজটা আস্তে আস্তে মানে ওর যত বয়স হচ্ছে, ও সবে 10 পর, তত লেজটা ফুলে যাচ্ছে আর লম্বা হচ্ছে। আর এই হচ্ছে মাদিটা, মাদিটা 9 পরে আসে, মাদিটা আরও অনেক সুন্দর হবে, এক দশক মোল্টিংয়ে যাক না, তারপর অনেক সুন্দর হবে। দুইটা কবুতরই অনেক সুন্দর, জোড়া মিলাইছি। এখন আমার কথা হচ্ছে এই দুইটার থেকে আমার দুই ধরনের দুইটা জিনিস দরকার। এক হচ্ছে ওর মোজাটা ওর পায়ে দরকার, আর ওর যে চোখটা মাকড়া, তো এই মাকড়া চোখটা ওর মধ্যে দরকার। এই হচ্ছে আমার আসল কথা। তো পেয়ারটা কেমন হলো জানাবেন, আর সবাই দোয়া করবেন যা চাচ্ছি তা যেন হয়ে যায়। এখন দেখাবো আমার ঘরেরই বাচ্চা, সাদা মুজালা। সাদা মুজালা অনেক রেয়ার, অনেক, আমি এটা বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে ও হচ্ছে প্রথমত সাদা মোজা, হ্যাঁ মোজাটা দেখবেন খেয়াল করে, সাদা মোজা। মোজাটা আরও বের হবে, কারণ ও বাচ্চা, মোল্টিংটা মাস সবে আসছে, মোল্টিংয়ের শেষে একদম পুরো সাদা মোজা হয়ে যাবে। আর লেজটা ফকফকে সাদা, একদমই ফ্রেশ লেজ।
তার মধ্যে কি ও হচ্ছে মাকড়া চোখের, মুখ চোখের চটিয়াল হোয়াইট মোজা, মানে হোয়াইট ঝামড়া। ওর সাথে একটা বাচ্চা আসছে, বাচ্চাটা আসলে 2-3 দশকে ফ্রেশ হয়ে যাবে আশা করি, কারণ এর আগে একটা বাচ্চা হয়েছিল এরকম লেজ টানতে টানতে এক সময় সাদা লেজ বের হয়ে গেছে, পরে ফুল ফ্রেশ হয়ে গেছে। ওটা 14 দমের ছিল। তো এই বাচ্চাটা যেহেতু ফ্রেশ হচ্ছে, ওর সাথের যে নর বাচ্চাটা সেটা আবার ফ্রেশ হয় নাই, সেটাও দেখাচ্ছি। নর বাচ্চাটাও কিন্তু হোয়াইট মোজা, বাট নর বাচ্চাটার চোখটা হচ্ছে ঘোলাটে চোখ, মানে মতিয়া টাইপের, মতিয়াই ধরতে পারেন। ছেড়ে দেখে নর 100%, দেখেছেন নরের সাইজ বড়, দেখলেই বোঝা যায়, কিন্তু হোয়াইট মোজা, মোজা হোয়াইট। তো এই হচ্ছে পেয়ারটা, কেমন হলো জানাবেন। মানে আমি চাচ্ছি কি জানেন, আমি চাচ্ছি যে ওর মতো যদি নর বাচ্চাটাও মুখ হতো, মানে মাকড়া চোখ হতো, তাহলে যাই হোক আল্লাহ যা দিছে তাতেই আমি সন্তুষ্ট, তাতেই আমি খুশি। এক পিস তো হইছে, তাতেই আমি অনেক খুশি। আবার নরের কিন্তু লেজও ফাটা আছে, লেজ টেনে দেওয়ার পরে এখন অর্ধেক সাদা উঠতেছে, অর্ধেক কালো, মানে আগাগুলো সাদা উঠতেছে। ওই যে দেখেন, দেখছেন আগাগুলো সাদা উঠতেছে, আরেকবার লেজটা টানলেই সাদা উঠা শুরু করে দিবে। তো এই হচ্ছে বাচ্চা জোড়াটা। আর এইটাও কিন্তু কালার হবে, খুব সুন্দর কালার হবে, ঠিক আছে। একটা মুখ মাকড়া আর একটা মতিয়া সাপচোখ, ঠিক আছে। এই হচ্ছে জোড়াটা, কেমন হলো জানাবেন। আমার ঘরের বাচ্চা, আমার জানারদান পেয়ারের বাচ্চা। এই হচ্ছে আমার জানারদান পেয়ারের বাচ্চা। পায়ের ট্যাগ লাগানো হচ্ছে আমার এক দাদার, কলকাতার ফেমাস দাদার। তো তার নাম বলবো না, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমার ভাইয়ের মতো। কথা হচ্ছে তার নাম বললে সমস্যা, সেও হয়তো ভাবতে পারে যে তার নাম বলে আমি পায়রার ডিমান্ড করছি বা বাড়াচ্ছি, কিন্তু আমি নিজেই ব্র্যান্ড, আমার অন্য কারো নাম ভাঙাতে হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমার জানারদানের বাচ্চা। পায়ে দুই পায়েই পার্সোনাল ট্যাগ লাগানো আছে, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। আর এর সাথে আরেকটা বাচ্চা আছে, সেটাও দেখে, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। জানারদান যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জানারদান মা বাবা, তো ওরই বাচ্চা এটা হচ্ছে। এই হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাচ্চা দুইটা আমি ছাড়ি নাই, উড়াই নাই, কিচ্ছু করি নাই, আসলে অতটা সময় নেই আমার এখন। জোড়া বাচ্চাটা কেমন হয়েছে জানাবেন। দুইটাই মাদি হবে, এখনও 100% বলতে পারছি না, কিন্তু দুইটা মাদি হবে, যেহেতু আমি রেসারের বাচ্চা তুলি আমি জানি। তো বাচ্চা দুইটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার জানারদানের বাচ্চা। আমি এই দুইটারই মা বাবার ছবি ভিডিও দিয়েছি বা স্ক্রিনও দেখতে পাবেন। তারপরে নেক্সটে দেখাচ্ছি। এই হচ্ছে আমার টেডি বাচ্চা, এক পিস বাচ্চাই হয়েছে। ওর বাবা মার ভিডিওটা আমি আগের যে ভিডিওটা আছে সেটা আমি স্ক্রিনে শেয়ার করে দিব। এই যে এইমাত্র স্ক্রিনে যেটা দেখলেন এটাই হচ্ছে ওর বাবা মা।
তো সবাই বলে ছায়াতে নাকি টেডি সুন্দর লাগে, আমি রোদেই রেখে ভিডিও করলাম। সবে মাত্র 2 থেকে 3 পর আমার ঘরের বাচ্চা, বাবা মা সেল হয়ে গেছে, বাবাটা মরেও গেছে, ওই বাবা চেঞ্জ করে আবার আরেকটা দিছি, সেটাও মরে গেছে, সেটা চেঞ্জ করে আবার আরেকটা দিতে হয়েছে আমার, মানে বহুত কাহিনী হয়েছে এই একটা কবুতর নিয়া। যাই হোক, বাচ্চা একটা রয়ে গেছে, বাচ্চাটা কেমন হয়েছে জানাবেন। এখনও কালার আসেনি, এটা চট বান আসবে। তো এটাই হচ্ছে লাস্ট, এরপরে আর কিছু দেখানোর মতো নাই। বেবি আরও আছে থরে, ওগুলো উঠতেছে, ওগুলো বড় হইলে আপনাদের আবার নতুন আপডেট ভিডিও দেখাবো। আর এখন একটু রিডিং দেখাই দিই যে আজকে কী নিয়ে ভিডিও করলাম। আজকে জানার দান টেডি, আমার এইগুলো বাচ্চা, ঠিক আছে। সরি, আমার যে লাস্ট যে কবুতরটা সেটা তো দেখানোই হলো না। আমার লাস্ট যে কালেকশন কালকের, সেটা তো মানে ভুলেই গেছি। তাহলে আমার উনাকে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, মানে কালার দেখার মতো কালার। আল্লাহ যে কি কি দিছে কবুতরের মধ্যে, কি কালার দিছে, মানুষ এত পাগল হয় কবুতরের জন্য কি এমনি? ও এখন আধা ঘন্টা লড়বে, ওর মোজাটা আমি আপনাকে দেখাতে পারবো না। প্লাস হচ্ছে ট্যাগ লাগানো দেখে মোজাটা আরও ছোট লাগে, কিন্তু আসলে মোজাটা কিন্তু অনেক বড়, অনেক বড় বলতে অতটা বড়ও না, কিন্তু যতটা ছোট দেখা যায় ততটা ছোটও না। একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া ভাই, একটু মোজাটা একটু দেখতে দে, আমি কিচ্ছুই করব না। ওর সাথে একটা মাদি দিলে আবার ডাকাডাকি শুরু করতে সুন্দর লাগতো। আচ্ছা একটা মাদি দিয়ে দেখে আপনাদের, তার কালেকশনটা সেই হয়েছে, আপনাদের বলতে হবে না যে কেমন হয়েছে, আমি জানি এটা সুন্দর। থামছিল, আবার এই শুরু করছে। ওর মোজা আমি দেখাইতে পারবো না ভাই, সরি। তা আমি এখন ওকে দিয়ে দেখাই, একটু ডাকা ডাইকা ডুইকা দেখা। ওয়া, ডাকের স্টাইল, ডাক দেখেই শান্তি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে সুন্দর ডাকে। এই যে দেখেন মোজা, দেখছেন মোজা? মাশাআল্লাহ। একটু ডাইকা দেখা, ভালো লাগতেছে আমার কাছে এখন। ওর ডাকটাই আলাদা, মানে এইসব কবুতর ডাকলে যা লাগে না ভাই, দেখেন কি সুন্দর লাল টকটকা বাচ্চা হয়, লাল টকটকা। মানে এই ব্রিডটাই হচ্ছে অনেক ভালো একটা ব্রিড, মনের মতো। কে যেন ছাদে উঠছে, চুপ হয়ে গেছে, এখন আর ভিডিও করারও কিছু নাই। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও আসসালামু আলাইকুম।